স্নান করার পরে এই ভিডিওটা। তো চলো, আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি যেখানে যাওয়ার। তোমাদের বলেছিলাম যে দ্বিতীয় পার্টে দেখাবো, তো চলে এসেছি দ্বিতীয় পার্ট নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর অনেক দিন পরে আমি কিন্তু আজকে শাড়ি পরেছি, যেহেতু দুষ্টুর মুখে ভাতের জন্য। এটা কিন্তু সোমবারের ভিডিও, ঠিক আছে? তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি কিন্তু শাড়ি পরেছি অনেক দিন পরে। আর আমি কিন্তু চুলগুলো কিন্তু কেটে ফেলেছি, কারণ আমার একদম বড় বড় চুল একদম ভালো লাগছিল না, তাই আমি কেটে ছোট করে ফেলেছি। আর এই দেখো সিঁড়ি বয়ে বয়ে যাচ্ছি, উঠছি। আমি এসেছি বাবা ভোলেনাথের এখানে, মানে আমি এসেছি জলেশ্বরে। আর এই দেখো চারিপাশটা দেখো কি সুন্দর লাগছে না? যখন মেলা হয়, তোমাদের তো মেলার সময় আমি আসলে দেখাই। আর এখন ফাঁকা বলে দেখতেই পাচ্ছ পুরোটাই ফাঁকা। আর এই জায়গা কিন্তু সবাই কিন্তু মেলায় যখন হয় তখন কিন্তু মানে চৈত্র মাসে যখন আসে তখন কিন্তু পুরো ভিড় থাকে, এখন কিন্তু পুরো ফাঁকা। জানো তো আমরা না ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমরা ভেবেছিলাম যে হয়তো একদম কেউ থাকবে না। দুষ্টুর প্রসাদ খাওয়ানোর জন্য এসেছি, কারণ যেহেতু দুষ্টুর মানুষ আছে। আর আমার ছোটো ছেলে তো এদিকে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চারা আজকে কিন্তু মুখে প্রসাদ দিয়েছে। তো আমাদের দুষ্টু নিয়ে আমরা কিন্তু বসে পড়েছি, কারণ ও ভীষণ পরিমাণে ঘেমে গেছে, কারণ যেহেতু বাচ্চা মানুষ বুঝতেই পারছো। তো ওকে এখন রেডি করানো হবে। তো রেডি করাতে বলেছে যেহেতু ওর মুখে প্রসাদ দেবো বলে। আর এই যে হচ্ছে বাবা ভোলেনাথ, উফ, দর্শন পেলে মন শান্তি হয়ে যায়, যতই কষ্ট দুঃখ থাক না কেন সব দুঃখ চলে যায়। আর এই দেখো দুষ্টু ঘুমিয়ে ঘুমিয়ে রয়েছে। আর আমার ছোটো ছেলে আর আমার বড় ছেলে মিলে দুজনে মিলে ঘন্টা বাজাচ্ছে। বাবার এখানে এসছে আর ঘন্টা বাজাবে না, এটা কোনো দিন হতে পারে বলো তো দেখি। তো যাই হোক, ওদের ভিডিওটাও আমি একটু তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই যে দুষ্টুর মালা পরানো হয়ে গেছে, এখন পরাচ্ছে হচ্ছে কাঠটা। আর এই দেখো এবার পরাচ্ছে পাঞ্জাবিটা। আর ওর পাঞ্জাবিতেও কেমন লাগছে, বিশেষ করে সাদা কালারটা ওর কেমন লাগছে দেখো, দাঁড়িয়ে পড়েছে। আর দুষ্টুর চুলটা কেটে দিয়েছে বলে আমার তো ভীষণ হাসি পাচ্ছিলো, কারণ যে তোর চুল ছিল। আর তারপরে পরিয়ে দিচ্ছে মালা, মালাটা পরাতে যে ও দুষ্টু তো ভীষণ কান্না করছিলো, মানে ঘ্যাঁ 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 করছিলো, ঘ্যান ঘ্যান করছিলো, কারণ ভীষণ গরম লাগছিলো, বাচ্চা মানুষ। তারপরে দুষ্টু দেখো একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছে, ও বলছে ঘন্টা বাজাবে, তা ও একটু ঘন্টা বাজিয়ে নিচ্ছে। তারপরে দেখো দুষ্টু কিন্তু প্রসাদ খেয়ে চলে এসেছে, আর ব্রাহ্মণে প্রসাদ খাইয়ে দিয়েছে। আর কি সুন্দর করে দেখো চেটে চেটে খাচ্ছে, আমার তো খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমরা কারা কারা আছো এরকম যে প্রসাদ খাওয়ানোর জন্য বাবার ওখানে যাও? তারপরে দেখো ও তো প্রসাদ খেয়ে খুব খুশি হয়ে যাচ্ছে, দেখছে সবাইকে চারোদিক দিয়ে দেখছে। আর একদম পুরো নতুন বর, নতুন বর লাগছে না? হ্যাঁ একদম নতুন বর, আমাদের বাড়িতে ছোট্ট নতুন বর চলে এসেছে। তো দেখো ও কি হাসি দেখেছো, ওর মুখে হাসি দেখো, মানে ও খুব আনন্দ হয়েছে। আর দুষ্টুকে কেমন লাগছে এটা কিন্তু একদমই ভুলবে না। তারপর দেখো দুষ্টুর সব কিছু প্রসাদ টসাদ খাওয়ানো হয়ে গেছে, আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে না, আর যে পরিমাণে রোদ। আর আমার বড় ছেলে আর আমার ছোটো ছেলে দেখো চারিদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর এত সুন্দর হাওয়া আসছে, হাওয়াতে তো ভীষণ হাওয়া ভালো লাগছে।
আর আমার শাড়ি পরেছি আজকে, আমার শাড়ি পরাটা তোমাদের কেমন হয়েছে আর তোমরা কীভাবে শাড়ি পরো আমি জানি না, বাট আমি এইভাবেই সবসময় শাড়ি পরি, মানে আমি তো শাড়ি পরিই না। তারপরে চলে যাচ্ছি আমি পুজো দেবো বলে, কারণ যেহেতু সোমবার, আর বাবার এখানে এসেছি পুজো দেবো না, এটা কোনো দিন হতে পারে? তো প্রথম নিয়ে নিল কুটনি একটা, কিনে দিলাম কুটনিকে, তারপরে কিনে দিলাম আমি একটা। আর আমাকে কেমন লাগছে দেখো, একদম পুরো গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি, কি শান্তি কি শান্তি, কি বলবো তোমাদের, মানে বলার আর বাইরে কিছুই নেই। তারপরে চলে আসলাম পুজো দিতে। তো কুটনি আগে পুজো দিয়ে নিল, তারপরে এবার যাচ্ছি আমি, কারণ যেহেতু আমরা ও আগে দিয়ে দিতে বলেছে আমি যে তুই আগে দিয়ে দে তারপরে আমি দেবো। আর বাবার এখানে আসবো পুজো না দিয়ে যাব, এটা হওয়ার মতনই না বন্ধুরা, বিশ্বাস করো আমি তো ভীষণ খুশি হয়েছি যে সোমবার বাবার ওখানে যে আমি পুজো দিতে পারবো আর বাবার ওখানে যেতে পারবো, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। এরকম আনন্দ জীবনে হয়তো আমি পেয়েছি কিনা আমি জানি না। তো তোমরা কারা কারা আছো এরকম খুশি হও অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর এই যে লোকটা দেখছো, এই লোকটা বেশি একটু বদর বদর করছিলো, ঠিক আছে, বাচ্চা কাচ্চাটা। আর এই বউটা না আমার পায়ে লেগে গেছিলো, মানে উনি নমস্কার করতে গেছে, আমার পায়ে লেগে গেছে, তাই আমি একটু নমস্কার করে দিলাম। তো যাই হোক, পায়ে তো হাত দিতে নেই, কারণ যেহেতু ঠাকুরের কাছে রয়েছে এর জন্য একটু হাত দিয়েই শুধু কপালে একটু ছুঁইয়ে নমস্কার করে দিলাম। আর এইবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর দুষ্টুকে কিন্তু পাঞ্জাবিটা খুলে দিয়েছি, কারণ যেহেতু গরম। আর দুষ্টু দেখো আমার মালাটা নিয়ে খেলা করছে। তারপরে আমার মনে পড়লো, তাই তো আমি তো বাবাকে স্নান করিয়েছি, কিন্তু বাবার সাথে যে আরও শিষ্যরা আছে তো তাদেরও স্নান করাবো, তাই জন্য জল নিয়ে নিলাম। তো চলো টাটা।